ওই গেল বউ বউ ও বউ একটু পানি লো নি, বিরাট শরীর গরম লাগছে, পানি তিরাশে কই দিলা হুগায় যেতেছে।
নেন পানি নেন।
কারো ফুলা কো
এনে ফুট বাইতা হ্যাঁ আমি কইতারি আমারে কই আজ আইনের ফুতে আইন তো কিছু কই না আইনের ফুতেরে সদাই মদাই যে করে না আইনে জানুন না।
ওই জায়গা আসলে আসলে বিরাট হারামজাদা হয়েছে ফুলাটা। এই যে হুরি বুঝাই তো বুঝে না, তুমি একটু বুঝাই পারো না।
আমি বুঝাইলে তো আমার লগে কাজে লাগে পরে
আর যাই হোক সংসারে যে কি লাগে এটা বুঝাই আমার, যাই হোক
খালি ঘুরবো আর হইতে হইতে ইনস্টাগ্রামে ছেড়ে লগে মেসেজ করবো।
দেহ ঘটনা কি করে ও কেরিস্টার গ্রাম কের ফেসবুক, এটা তো আর আমি বুঝি না, আমি বুড়া মানুষ, এটা তো আর জানি না। হ্যাঁ বালা মতন সংসারের দায়িত্ব হইলেছে না স্যার, এটা আমি বিয়া করাইলাম না দুখাইলাম। হ্যাঁ
কিছু কইলে তো আমার ধরে ধরে মারে।
আমি খরল করি বিয়ে আমার উল্টা পাল্টা কিছু ক, তুমি যাও আজ্জা করো, আমি ফুট আয়ক আজ্জা, আমি হ্যাঁ আমি আজ্জা ফুতের দেখবার আছে।
আজকে একটা বিচার করবো আইনের ফুতে।
আমার ঘটনা কি করছে, আমার লঙ্গিটা আনো, আমি গোসল করবার যাইতাছি, লঙ্গিটা আনো।
আমি করতাম রে স্যার, বাড়িতে করলেও তো দিত না। বাঁশ এনু কেডা থই দিছে? হ্যাঁ, আমার রাস্তার মধ্যে বাঁশ থই দিছে। রিচার্জটা করছি আমার ভোর বাড়িতে করে দিব। হ্যাঁ, আমি বাড়িতে করলে তো করে দিতই না, রেশন মেশন আনি না। তো মানে ভোর বাড়ির মধ্যে কয়ে তো আমি নই তাতাম না বাড়ি থেকে।
তামাজত
কি হয়েছে দেখতেছ না মোবাইল টিপতাছি?
কইছিলি মোবাইল টিপতাছি তো দেখতে আছে, না দেখলে তো ডাক দিছি না তোরে।
মোবাইল টিপাও দেখতার না,
তুই কিছু বুঝস না দেশের আব্বা বউ একটু বড় করে আমার বিচার দেয় এটা, তুই কই খাও কেন কেন স্টার গ্রাম স্টার এটা তো আমি বুঝি না।
কি বুঝুন লাগে? বিচার দিত কে?
এই যে কি লয়ে বলে সারাদিন তুই এটা দান দান করস, তুই বলে সারাদিন এটা করস, সদাই আলোচনা করে
হ্যাঁ, এই একটা মোবাইল টিপলে কি ক্ষতিটা আছে? মোবাইলের মধ্যে কি আছে?
তে বউ এটা কয় কে সদাই নাই বলে করো, তে তুই সদাই করতে করবো গেলা এই মোবাইলের দান দাঁতটা হয়
সব কিছু তো আইন নেই দেই না, আইনা দিলে রান্ধে কিবা খাই কিবা।
এই তে বউ এটা কি হিসাবে বিচার দে? তুই যদি সবসময় আইন নাই দিবে তা আমার তে ও আব্বা আইনের ফুতে কিচ্ছু আনে না, এতে কই ইচ্ছস তুই? হ্যাঁ এতে কবে শিখবে তুই? এই সংসারের দায়িত্ব কেন লইব? আমি তো যে পুরো হয়েছি মোর মামাল্লা, তোর লাগে আমার যা হয়েছে জ্বালা।
এত বড় সাবাস মাগির, আমি ওখানে গিয়ে জিগাইম তো যে কি কি আইনা দেই না। যাইতাছি আমি।
হ্যাঁ কই যাস মোর বলিস।
আইতাছি।
শুনে আরে আয় তুই এবার তুই মরবি না আমি মরবি, এটা না এ না
কিসে কিসে কি কি আইনা দিনা সব তো দে।
বউ বাবা আছে, তুই এনো খারো, তুই এনো খারো, আমি বউরে ডাক্কা নি বেড়ি কি।
কিসে কিসে আমি জিগাইতেছি তো।
আচ্ছা আমার কাছে বিচার দিছে, বেড়াই বেটির সংসার লাগে বিচার দিছে না, আয় খারো এদিকে।
আচ্ছা আমি জিগাইলো জিগাইলো জিগাইলো।
আরে সেরা তো দেখি কথা শুনে না হননি, হারাম দাদা সেরা, হারাম দাদা সেরা,
ওই এমএ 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 ওই কি বিচার দিছ?
এই
তো যেடி হাসা এডি তো বিচার দিছি
হ্যাঁ
এই
আমি।
আমি বাড়ি মধ্যে ঢুকতারি না, আমার মানে কথা শেষ নাই।
সেরা সাবাস কথা নেই। এই তোর কি লাগে আমি?
হ্যাঁ
হ্যাঁ আমার
আমি কি আইনা দিই না, সব তো আইনা দিই।
দেখছুন
তুই বাজ্যা কর যা, বউ বউ যেটা করে বালা করে, বুঝছ?
তো কে লেগে আসামি বিচার দিত?
হাসার মিশার
হক কথা কইলে লাগে শৈল।
কি কথা, আমি কি নাই না দিই, সব তো আইনা দিই।
আরাম দাদা তুই বড় মারিস একদম জীবন বউ আদর বউ আদর বউ কার করা
মানে বউর আদর হয়ে গেছে, আমার দাম নাই ওখানে, বউ ওখানে সৈন্য হয়ে গেছে,
সারাদিন মোবাইল লইয়া ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম টিপে।
সৈন্য হয়ে গেছে।
দেখছুন ইটা করে কিছু কইলে ইটা করে ধরে ধরে
হ্যাঁ তুমি কি
আমি কইছি একটা গাড়ি কিনে দিবে লাগে, গাড়িটাও কিনে দে না।
মারে।
এই তুই করে যা, করে যা তুই হারাম দাদা সেরা। বোমা তুমি তো চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তার সিরা এর মা এটা লাগে অত জইছে শালা হারাম দাদা জানি কনকার খালি মোবাইল লইয়া ঘুরে।
আইনে কোন তো খালি বুঝাইবার কথা দেখছুন তো হগলে।
হারাম দাদা অত সুন্দর বউ আনছি, হ্যাঁ আজকাল এই তোর বউ কোন বউ দেখছ হর হরের খেজমত করে, এই বউটা আমার খেজমত করে কত সুন্দর করিয়া, আর তুই বড় গাইরা ইয়া রস বউরে রান্দা জ্বালা করস। বৌমা তুমি চিন্তা করো না, তুমি তোমার আমি একটা দায়িত্ব দেই, সব সময় হরের খেজমত করবা, নিজের বাপেরও খেজমত করবা। হ্যাঁ পুলা কি করে আমি দেখলাম, যাও তুমি যাও, আমি যাও ঘরে যাও। আরাম দাদা জানি কোন কার।